নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি কাতলা মাছের পেটির ঝালের রেসিপি। এই রেসিপিটি কিন্তু একদম অন্যরকমভাবে করেছি বন্ধুরা। এরকমভাবে আমি কিন্তু কাতলা মাছের রেসিপি করেছি, আপনারা কিন্তু যে কোনো মাছের রেসিপি করতে পারেন। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি কীভাবে আমি তৈরি করেছি। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 4 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে দেবো 1 চিমটি লবণ। তেলটা খুব ভালোভাবে গরম হতে দেবো। এদিকে আমি 5 পিস পেটি মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কাতলা মাছের পেটি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মাছটাকে আমি আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাস থাকবে কিন্তু মিডিয়াম ফ্লেমে। এক পিঠটা ভাজা হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে এক পিঠ উল্টে দেবো। এরকম করে মাছটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এরকম একটু হালকা করে ভেজে নেব। ভেজে এটা একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। আর বাকি যে 2 পিস মাছ আছে সেই 2 পিস মাছও আমি একইভাবে ভেজে নেব। এখানে সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজার তেলের মধ্যে দেব একটু আদার কুচি, 5 কোয়া রসুন, 3টে কাঁচা লঙ্কা আমি ভেঙে দিলাম। আর দেবো একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি নিয়েছিলাম, সেটা দিলাম। খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই। এবার এটাকে একটু হালকা করে ভেজে নেব 1 মিনিট মতো সময় ধরে, যাতে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। এবার আমি এর মধ্যে দেবো একটা বড় সাইজের tomato কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দেবো 4 থেকে 5টা কাজু, বেশি দেওয়ার দরকার নেই। এবার এটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু বাদামি বাদামি করে ভেজে নেব। যখন এরকম হালকা বাদামি ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি দেব একদম ডাঁটা শুদ্ধ ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে আরও 1 মিনিট মতো নেড়ে নেব। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে মশলাটাকে ঠান্ডা করে আমি শিলে বেটে নেব। আপনারা চাইলে মশলাটাকে ঠান্ডা করে নিয়ে গ্রাইন্ডিং জারেও একদম অল্প জল দিয়ে বেটে নিতে পারেন। আবারও কড়াইটাকে বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। কড়াইয়ের মধ্যে দেবো আমি 1 চামচ সর্ষের তেল। খুব বেশি আমি এখানে তেল দিইনি, আপনারা চাইলে তেলটা একটু বাড়িয়ে দিতে পারেন। গ্যাস থাকবে অবশ্যই লো ফ্লেমে। এর মধ্যে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ ধনের গুঁড়ো, 1 চিমটি জিরের গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই। টক দইটা কিন্তু আমি এমনি নিয়েছি, ফেটিয়ে নিইনি। দিয়ে মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা একদম শুকনো শুকনো না হয়ে যাচ্ছে। এরকম মশলাটা শুকনো শুকনো হয়ে গেলে এবং তেল ছেড়ে গেলে এর মধ্যে আমি দেবো যে মশলাটা আমি বেটে রেখেছিলাম পেঁয়াজ রসুন আদার, সেটা আমি দিয়ে দেবো। এই মশলাটাকে দিয়ে আরও আমি 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। গ্যাস থাকবে কিন্তু অবশ্যই লো ফ্লেমে। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা একদম কড়া থেকে ছেড়ে আসবে তখন এই মশলাটা কিন্তু একদম কষানো হয়ে যাবে। তখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এখানে গ্রেভির পরিমাণ মতো আমি জল দিলাম।
এবার আমি এর মধ্যে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম লবণ, আর দেবো হাফ চামচ মতো আখের গুড়। দিয়ে ঝোলটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফুটতে দেবো। 2 থেকে 3 মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে দেবো আর এটাকে আরও 2 থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে ফুটতে দেবো। তাতে কী হবে, মশলা যে তেলটা পুরোপুরি ছেড়ে যাবে আর মাছের মধ্যেও খুব ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। এবার আমি দেবো এর মধ্যে 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতার কুচি দিয়ে দেবো। আর কিন্তু মাছটা নাড়াচাড়া করবো না, কড়ার হ্যান্ডেল দুটোকে ধরে একটু নাড়িয়ে নেব, বা আপনারা সাঁড়াশি দিয়েও আস্তে করে একটু নাড়িয়ে নিতে পারেন। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটা একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়েছি। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো।